পরিকল্পনাগুলো উপর থেকে চাপিয়ে দেওয়া হয়েছে, যেটা আমি এখন দেখছি। অনেক বিষয় আছে, অনেক কিছু। আমার যে মন্ত্রণালয়, আমি যে মন্ত্রণালয় নিয়ে কাজ করছি বিশেষ করে, সেগুলো আমি মাঝে মাঝে প্রশ্ন করি যে এগুলো কেন তৈরি হলো, ওয়াই ওয়াই, কার কার উদ্দেশ্যে। নিচের দিকে যেয়ে দেখি সেই যা এখানে উপর থেকে তৈরি করা হচ্ছে, সাধারণ মানুষের সাথে এর কোনো যোগাযোগই নেই। এই সিস্টেমকে যেভাবে বদলানো কথা সেভাবে বদলাবে বলে আমি মনে করি না। আমার এখন কথাটা হচ্ছে যে আমরা কি চাচ্ছি, what are we asking from the state, what are we asking from the nation, আমরা কি চাচ্ছি, আমরা কি চাচ্ছি, সাধারণ মানুষ কি চাচ্ছে? আমরা সেই অবস্থাতে ফিরে যেতে চাচ্ছি না আমরা রাজনৈতিক দলগুলোকে আবার সেই অবস্থাতে তৈরি করার চেষ্টা করছি? আমরা কি একক গণতন্ত্রের কথা বলে একনায়কতন্ত্রের দিকে যাচ্ছে কিনা? আমরা কি সেই ধরনের ফ্যাসিবাদ দেখব কিনা? আমরা কি ভোট বাক্স ক্যাপচার হতে দেখব কিনা? আমরা একক হাতে সমস্ত ক্ষমতা থাকতে দেব কিনা? আমরা মন্ত্রীদের কথা বলতে শুনবো কিনা যে মাননীয় প্রধানমন্ত্রীর হুকুমে আমি কাজ করছি? তার মানে মিনিস্ট্রির কোনো ইন্ডিপেন্ডেন্স নাই, তারা নিজেদের মতো কাজ করতে পারে না, তারা নিজেদের মতো পরিকল্পনা করতে পারেনি। পরিকল্পনাগুলো উপর থেকে চাপিয়ে দেওয়া হয়েছে, যেটা আমি এখন দেখছি। অনেক বিষয় আছে, অনেক কিছু। আমার যে মন্ত্রণালয়, আমি যে মন্ত্রণালয় নিয়ে কাজ করছি বিশেষ করে, সেগুলো আমি মাঝে মাঝে প্রশ্ন করি যে এগুলো কেন তৈরি হলো, ওয়াই ওয়াই, কার কার উদ্দেশ্যে। নিচের দিকে যেয়ে দেখি সেই যা এখানে উপর থেকে তৈরি করা হচ্ছে, সাধারণ মানুষের সাথে এর কোনো যোগাযোগই নেই।
ইলেকট্রা এয়ার কন্ডিশনার কম বিদ্যুৎ খরচে দেবে অধিক শীতলতা, আর সেভিংসও হয়ে যাবে তাই।
যেগুলো যোগাযোগ হওয়ার কথা সেগুলো নাই, এখন সেগুলোকে তৈরি করতে হচ্ছে। আমরা কি সেই ব্যবস্থা দেখব কিনা? আমরা কি কখনো নিচের থেকে উপর দিকে আসতে দেখবো কিনা চাওয়া পাওয়াগুলো? আমরা কি কখনো কোনো মন্ত্রীকে গ্রামগঞ্জে ঢুকে দেখবো কিনা, বসে আলোচনা করতে, তাদের কি প্রয়োজন? তাদের কি বেশিরভাগই মেট্রো রেলের প্রয়োজন, না তাদের একটা গ্রামে একটা কাঁচা রাস্তা বা পাকা রাস্তার প্রয়োজন, কোনটা দরকার? এবং এইসব করতে হলে এই সিস্টেমকে বদলাতে হবে। এই সিস্টেমকে যেভাবে বদলানো কথা সেভাবে বদলাবে বলে আমি মনে করি না। এটা কাজেই এইখানে যে সংস্কারের কথাগুলো বলা হয়েছে এগুলো অত্যন্ত জরুরি। মিনিমাম আমি সবগুলো পড়েছি, এখানে আরও অনেক কিছু বাকি, অত কিছু অ্যাড করার আছে, কিন্তু যা ছিল তাই মিনিমাম সংস্কার। এখন কথাটা হলো যে এই সংস্কারটা আপনারা করবেন কিভাবে? আমার যে পদ্ধতি ছিল সেটা হয়তো অন্যরকম, আমি হয়তো অন্যরকম সাজেশন দিতে পারতাম, বাট সেটা দিলে আবার অনেকে অনেক রকম মনে করবে। কথাটা হচ্ছে এখন এটা সম্পূর্ণ ডিপেন্ড করবে প্রথমত ভোটারদের উপরে। যারা ভোট দিতে যাবেন তারা কোথায় ভোট দেবেন, তারা তাদের তাদের সদস্যের সাথে সাথে তারা এখানে ভোট দেবেন কি দেবেন না, তারা বুঝবেন কি বুঝবেন না। আর ইলেকশনের ডেটের থেকে তারিখ যদি আমি সেই তারিখ ধরি, সেই তারিখ থেকে রয়ে গেছে প্রায় এক মাস। কিন্তু এটা নিয়ে একমাত্র সরকারের তরফ থেকে যতটুকু প্রচার প্রচারণা হচ্ছে সেটুকুই কিন্তু আমরা দেখছি। ভোটের গাড়ি অথবা টেলিভিশনে আনা হচ্ছে, কিন্তু যে কথাটা এখানে কাজী হায়াত, যে প্রশ্নটা কাজী হায়াত তুললেন, উনি চিত্র তৈরি করেন, উনি ডাউন ট্রন সাধারণ মানুষের সাথে মেশেন। আমার প্রশ্নটা সেখানে, আমি যে গ্রামে যাই, দক্ষিণবঙ্গের প্রত্যন্ত অঞ্চলে যেখানে মানুষ সচরাচর যেতে পারে না, সেখানে যখন আমি যাই, সেই লোকটাকে যখন আমি জিজ্ঞেস, শুধু ভোটটা করানো নয়, তাদের কাজ হচ্ছে গণভোটটা কি পাবলিককে বলা, কারণ এই গণভোটও তাদেরকে কন্ডাক্ট করতে হবে, it's their responsibility, তাদের রেসপন্সিবিলিটি।